কি গো, আজকে খাসির মাংস নেবো না মুরগির মাংস?
খাসির মাংস আনো।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো, আমার জন্য একটা নতুন শাড়ি আনবে।
এই তো তোমাকে এক সপ্তাহ আগে একটা নতুন শাড়ি কিনে দিলুম, আবার তোমার শাড়ি চাই? শাড়ি ফাড়ি কিনে দিতে পারবো নি।
তুমি যদি না শাড়ি কিনে দাও আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাব।
হ্যাঁ যাও যাও, তুমি গেলে তবে আমি একটু শান্তিতে থাকতে পারবো।
আমি এই চললুম, এবার থেকে নিজে রান্না করে খাবে।
अबे साले।
কি রে কেলোদা, তুই কেন জল আনতে এসেছিস? বৌদি কোথাও গেছে নাকি?
এই দেখ না ভাই, আমার সাথে একটু ঝামেলা হয়েছে, তাই রাগ করে বাপের বাড়ি গিয়ে বসে আছি।
তোর বউ আদৌ তোকে ভালোবাসে তো?
ভালোবাসে না মানে? ওরকম ছোটখাটো ঝামেলা আমাদের পাই হয়, 4-5 দিনের জন্য বাপের বাড়ি চলে যায়, আবার রাগ কমলে চলে আসে।
তোর বউ আর আসবে না। আমি দুদিন আগে দীঘা গিয়েছিলাম, গিয়ে দেখি একটা ছেলের সঙ্গে জড়িয়ে ধরে ঢেউ খাচ্ছে। আমার মনে হয় তাকে বিয়ে করে নিয়েছে। তুই পদ মারালি।
ওই আমার বোন নিয়ে একটা বাজে কথা বললে বিচিতে ঘন্টা বেজে পন্দ মেরে দেবো, টং টং করে আজ উঠবে।
ওই আমি বাজে কথা বলিনি, তোর জন্য বিশ্বাস হয় তুই তোর বউকে ফোন করে দেখে নে।
হ্যালো, এক সপ্তাহ হয়ে গেল তুমি বাপের বাড়ি গেছো, কবে বাড়ি আসবে? পাড়ার লোক সন্দেহ করছে তুমি নাকি অন্য কারোর সঙ্গে বিয়ে করে নিয়েছো।
সন্দেহ ফন্দেহ নয়, পাড়ার লোক ঠিক কথাই বলেছে, আমি অন্য কাউকে বিয়ে করে নিয়েছি। আমার যা কিছু আছে সব কিছু ফেরত দে, নাহলে তোর নামে নারী নির্যাতনের কেস করে দেবো।
দেখো তুমি আমাকে ওরকম ভাবে ফাঁসাওনি, তুমি কোথায় আছো বলো, আমি তোমার সবকিছু জিনিসপত্র নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, আমি তোকে লোকেশন পাঠিয়ে দিচ্ছি, তুই চলে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। সহেলি, ও সহেলি, বাইরে এসো।
কিরে খালি হাতে এসেছিস? আমার খাট আলমারি কোথায়?
খাট আলমারি রাস্তায় লরিতে রাখা আছে, তোমার স্বামীকে নামিয়ে নিতে বলো। আর এ নাও ধরো তোমার নেকলেসটা।
শুধু নেকলেস? আমার হাতের দুটো বালা ছিল, সেগুলো কোথায়?
ও হ্যাঁ, প্যান্টের পকেটে রেখেছিলুম, এ নাও ধরো।
সহেলি, তুমি ভালো করে মনে করো এর কাছে আর কিছু আছে কিনা, নালে এ সবকিছু বেচে খেয়ে নেবে।
কই না, আর কিছু মনে হয় নেই, আমার ঠিক মনে পড়ছে না।
তোমার মনে পড়বে কি করে, তোমার এখনো দুটো জিনিস আমার কাছে আছে, তারও আমি এক্ষুনি নিয়ে আসছি। এ নাও, তোমার এই দুটো ছেলে তোমার পেট থেকেই বেরিয়েছিল, এই দুটো রাখো।
সহেলি, তুমি তো বলেছিলে তোমার কোনো ছেলে পুলে নেই, এখন তো দেখছি তোমার দুটো ছেলে আছে, তুমি আমায় এরকম ভাবে ফাঁসালে।
হ্যাঁ বোকাচোদা, চোখ কান বুজিয়ে করে ফেললি তো বিয়ে, উবু হয়ে বসে পড় গাঁড়ে আঙুল দিয়ে।